আসসালামু আলাইকুম, আমার নাম সায়েকা জাহান সাজ। আমি ইউনো স্যারের মিনি লাইব্রেরি থেকে বলছি এবং আমি তার কাছ থেকে একটি বই নিয়েছি। বইটির নাম দ্বিতীয় মানব, লেখক হচ্ছেন হুমায়ূন আহমেদ। তো এই বইটা মূলত কি নিয়ে লেখা এবং এটা কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে সেই বিষয়ে আমি আজকে বলতে যাচ্ছি। এই বইটি হলো মূলত একটি সায়েন্স ফিকশন টাইপ বই। হুমায়ূন আহমেদ প্রথমেই উল্লেখ করেছেন একটি কবিতার একটি শ্লোকের কথা, একটি জাতি যা বিশ্বাস করে যে একসময় পৃথিবীতে এমন মানুষ আসবে যারা আমাদেরই বেটার ভার্সন হবে। ওরা মানুষই থাকবে, তবে আমাদের চেয়ে অনেক বেশি হচ্ছে জ্ঞান বিজ্ঞানের প্রযুক্তিতে কল্যাণে অনেক বেশি আগানো থাকবে। তো এই বিষয়টা নিয়ে মূলত তিনি এই গল্পটা লিখেছেন। এই গল্পটার প্রেক্ষাপটে দেখা যায় যে একজন লোক রয়েছেন যার নাম মাহতাবউদ্দিন এবং তার একমাত্র মেয়ে টুনটুনি, যে পড়ে ক্লাস 9-এ। তার হচ্ছে কোনো বন্ধু নেই, সে নিঃসঙ্গ। তার মা হচ্ছে অনেকদিন আগেই মারা গেছে এবং হচ্ছে যে সেটা একটি রোড অ্যাক্সিডেন্টে। টুনটুনি যেহেতু নিঃসঙ্গ থাকে তাই সবসময় সে নানা কাজে ব্যস্ত থাকে এবং টুনটুনি হলো একজন খুবই ভালো মানের স্টুডেন্ট, এক কথা বলতে গেলে আদর্শ মেয়ে। অর্থাৎ বাবা মা যে ধরনের মেয়ে সবসময় চেয়ে থাকে সে ধরনের। সে হচ্ছে পড়াশোনাতে অনেক ভালো, সে হচ্ছে যে ম্যাজিক শিখে ম্যাজিক করতে পারে সম্পূর্ণ নিজের চেষ্টায়। তো এই বিষয়গুলো তার মধ্যে এক ধরনের প্রতিভা। এখন মাহতাবউদ্দিন সাহেব যেহেতু অনেক ধনী, তার কাছে গ্রাম থেকে অনেকে প্রত্যেক বছর চাকরি নিতে আসে। এই সময় একদিন মাহতাবউদ্দিন চৈত্রের এক দুপুরবেলায় দেখেন যে তার হচ্ছে এলাকা ময়মনসিংহ থেকে চলে এসেছে একটি লোক। লোকটি এসে হচ্ছে যে চুপচাপ দাঁড়িয়েছে তার সামনে। মাহতাবউদ্দিন অত্যন্ত বিরক্ত হলেন, কিন্তু তিনি রাগ করতে পারেন না, কারণ তিনি টুনটুনিকে কথা দিয়েছিলেন যে আগামী কয়েকদিন তিনি কারোর সাথে রাগ করে কথা বলবেন না। সেই লোকটার সাথে যত সম্ভব ভালো ব্যবহার করার চেষ্টা করলো। এখন লোকটাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কেন এসেছো? তখন লোকটা বললো যে আমি আসলে কেন এসেছি আমি জানি না, কারণ তাকে পাঠিয়েছে তার হেডমাস্টার। কারণ হেডমাস্টার তার সাথে একটা চিঠিও দিয়েছে। মাহতাবউদ্দিন চিঠি পড়ে এই সারমর্মই উদ্ধার করতে পারলেন যে চিঠিতে লেখা আছে লোকটি আসলে বিশেষ কিছু ক্ষমতা আছে, তাই কারণে তার কাছে পাঠানো হয়েছে। তখন মাহতাবউদ্দিন চিঠি রেখে লোকটিকে জিজ্ঞেস করলেন তোমার কি ক্ষমতা আছে আমাকে দেখাও। তখন লোকটি বলে কি আমি কলের জিনিস ফইর করতে পারি। মাহতাবউদ্দিন এটা উদ্ধার করতে পারে না যে কলের জিনিস ফইর করা কি। তখন তিনি হচ্ছে যে বুঝতে চেষ্টা করেন যে এটা আসলে কি বোঝায়। ওকে বারবার জিজ্ঞেস করার পরও বোঝাতে পারে না যে কলের জিনিস ফইর করা কি। সে পেশায় ছিল একজন মাটি কাটা শ্রমিক। তারপর মাহতাবউদ্দিন সাহেবের নিজের মেয়ের সাথে দেখা করতে যান এবং তার হচ্ছে সেই লোকটির উপর প্রচন্ড রাগ হয়, কারণ সে বোঝাতে পারছিল না কলের জিনিস ফইর করা কি। তিনি তার মেয়ের সাথে দেখা করতে যান এবং তার মেয়ে অলরেডি তখন মন খারাপ করেছিল। তিনি তার মেয়েকে বলেন যে হচ্ছে যে আজকে আমাদের এখানে একজন লোক এসেছিল, আমি তোমাকে খুশি করার জন্য তার সাথে একদমই খারাপ ব্যবহার করিনি, যেভাবে আমি তোমাকে কথা দিয়েছিলাম। তখন টুনটুনি বলে আমি লোকটার সাথে দেখা করতে চাই, আমি দেখতে চাই ওর কি আছে, কি এমন ইন্টারেস্টিং পাওয়ার রয়েছে। তখন মাহতাবউদ্দিন ভাবেন যে মেয়েটা যদি এই কারণে মনটা ভালো হয় তাহলে তো ভালো। তখন এই লোকটাকে হচ্ছে টুনটুনির সাথে দেখা করতে দেওয়া হয় এবং তারা দেখা করে হচ্ছে যে সুইমিং পুলে, ছাদেতে তাদের ছাদে রয়েছে একটা সুইমিং পুল, সেই সুইমিং পুলে লোকটির সাথে টুনটুনি দেখা করে। টুনটুনি জিজ্ঞেস করে আপনার স্পেশাল পাওয়ার কি? লোকটা তেমন করে কিছু বলতে পারে না, তবে সে পানির দিকে একদৃষ্টে তাকিয়ে থাকে। তখন টুনটুনি বলে যে আপনি চাইলে সুইমিং পুলে নামতে পারেন, কিন্তু বাবা রাগ করতে পারে। তখন সে বলে আমি একটা মজার খেলা দেখাতে পারি, যদি দেখাতে পারতাম আপনি অনেক মজা পাইতেন। তো যখন এটা বলে টুনটুনি তখন ভাবে যে আচ্ছা দেখি কি খেলা। তারপর বলে ঠিক আছে আপনি 10 মিনিটের মধ্যে যদি খেলাটা দেখাতে পারেন তাহলে আপনি যান। লোকটি বলে যে আমি সারাদিনের জন্য দেখাতে পারবো। তারপর তাকে পানিতে নামানো হয় এবং লোকটি টুনটুনি প্রথমে ধরতে পারে না যে খেলাটা আসলে কি। পরে সে খেয়াল করে লোকটি প্রায় হচ্ছে 17 মিনিট যাবৎ পানিতে ডুবে রয়েছে নিঃশ্বাস না নিয়ে এবং একবারের জন্য সে মাথা তোলেনি। তার মানে তার মানে বুঝতে পারছেন, কারণ আমরা তো কেউই পানিতে বা হচ্ছে শ্বাস বন্ধ করে 3 মিনিটের বেশি থাকতে পারি না। সে 17 মিনিট যাবত আছে এবং তার কোনো ধরনের সমস্যা হয়নি। টুনটুনি বিষয়টা নিয়ে হতবাক হয়ে যায় এবং মাহতাবুদ্দিন আসার পরে মাহতাবুদ্দিনকে সে বিষয়টি বলে এবং মাহতাবুদ্দিন অবাক হয়ে যায়। তারপর তারা ভাবে যে মাহতাবুদ্দিন ভাবেন যে কলের জিনিস ফইর করবে বিষয়টা তাকে জানতে হবে এবং সে ওই লোকটিকে রেখে দেয়। এর মধ্যে টুনটুনি তার জন্য একটা নাম ঠিক করে, তার নাম দেওয়া হয় অরণ্য। এবং টুনটুনি বলে যে তার নীল রঙের চোখ অনেক পছন্দ, কারণ তার মায়ের চোখের রং ছিল নীল। তখন ওই কিছুক্ষণ পর টুনটুনি লোকটি অরণ্য নাম রাখার পর ছবি তুলতে গিয়ে লক্ষ্য করে যে লোকটির চোখের রঙও নীল হয়ে গেছে। টুনটুনি অবাক হয়ে বলে, আরে আমি তো খেয়ালই করিনি যে আপনার চোখের রঙও নীল। তখন অরণ্য ওরফে ওই লোকটি, যার নাম আসলে খলিলুল্লাহ ছিল, তিনি একটি রহস্যময় হাসি দেন। তারপর হচ্ছে যে টুনটুনি বাবা এই লোকটিকে নিয়ে বেশ চিন্তায় পড়ে যান এবং সে হেডমাস্টারকে চিঠি পাঠান যে ওই লোকটিকে তার কাছে পাঠিয়েছিল। হেডমাস্টার তাকে চিঠিতে এই লোকটি সম্পর্কে জানাতে পারেন এবং বলেন যে কলের ফইর কি সেটা সম্পর্কে যেন তাকে জানানো হয়। তখন হেডমাস্টার তাকে একটা চিঠি দেয়, চিঠিতে জানায় যে কলের ফইর মানে হলো বিভিন্ন যন্ত্রপাতি ঠিক করতে পারে। মানে অরণ্য মানে ওরফে খলিলুল্লাহ মানে ওই রহস্যময় লোকটি, সে হচ্ছে যে কোনো ধরনের গ্যাজেট ঠিক করতে পারে, ইলেকট্রিক সম্পর্কে যদিও বা তার কোনো ধারণা নেই, তারপরেও সে কিভাবে কিভাবে যেন সব ঠিক করতে পারে। তখন মাহতাবুদ্দিন ঠিক করেন যে এই লোকটিকে আমি পরীক্ষা করে দেখবো। তখন মাহতাবুদ্দিন তাকে পরীক্ষা করার জন্য একটি টিভি, নষ্ট টিভি ঠিক করতে দেন এবং আশ্চর্যের বিষয় হলো খলিলুল্লাহ কোনো কিছু হচ্ছে যে না জেনেও, কোনো যন্ত্রের নাম না জেনেই হচ্ছে একা একাই যন্ত্রটা ঠিক করে ফেলে এবং তিনি খুব অবাক হন। তখন তিনি তার ফ্যামিলি ফ্রেন্ডকে ওই বিষয়টা জানান জালালউদ্দিন, যে তার সারাটা জীবন পড়াশোনার পিছনে ব্যয় করেছে। তারপর জালালউদ্দিন বলে যে এটা কোনো ব্যাপার না, হতে পারে কারো স্পেশাল কিছু কোয়ালিটিস থাকে, ট্যালেন্ট থাকে। তখন জালালউদ্দিন তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। তখন জালালউদ্দিনের পুকুরে 45 মিনিট একটি রেকর্ড করে খলিলুল্লাহর অরণ্য অথবা আমাদের সেই রহস্যময় ব্যক্তিটি। তখন জালালউদ্দিন বিভিন্ন থিসিস বানানোর চেষ্টা করে। এরপর জালালউদ্দিন সন্ধান পান একজন লেখকের যে লিখেছিল যে দ্বিতীয় মানব সম্প্রদায়ের কথা, অর্থাৎ আমাদেরই মতো এক মানুষ কিন্তু তারা আমাদের চেয়ে বেটার ভার্সন, তারাই এসে একসময় এই পুরো নক্ষত্র মহাবিশ্ব হচ্ছে যে শাসন করবে। তখন তিনি বলেন ও হতে পারে এরকম স্পেসিমেনের কেউ, অথবা হতে পারে সে অন্যরকম কিছু। একবার মাহতাবুদ্দিন ভুল করে বলে ফেলেন ওরা আবার জিন নয় তো। তখন তিনি বলেন যে জিন হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ তার আমরা ব্লাড টেস্ট করিয়েছি ইতিমধ্যে, তার মধ্যে কিন্তু অরণ্য ব্লাড টেস্ট করানো হয়ে গেছে এবং সব নর্মাল থাকা, সবই নর্মাল, কিন্তু সে কাজ করতে পারে অসাধারণভাবে। এবং তখন যখন এটা বোঝা হয় তখন এর মধ্যে টুনটুনি আর ওই অরণ্যর মধ্যে খুব ফ্রেন্ডশিপ হয়ে যায়, অর্থাৎ খলিলুল্লাহ অথবা ওই রহস্যময় ব্যক্তিটির সাথে টুনটুনির খুব ফ্রেন্ডশিপ হয়ে যায় এবং টুনটুনি তার জীবনের সকল কষ্টের কথাগুলো খলিলুল্লাহকে বলে এবং খলিলুল্লাহ বলে যে খলিলুল্লাহ তাকে আম্মাজি বলে ডাকা শুরু করে এবং খলিলুল্লাহ ঠিক করে টুনটুনির কষ্ট দূর করার জন্য সে তার হচ্ছে মায়ের পুরোনো কথাগুলো রেকর্ড করা যায় এমন হচ্ছে একটি যন্ত্র তৈরি করবে, কারণ যেহেতু তার এই গুণ রয়েছে। তো তারপর খলিলুল্লাহর এসব আশ্চর্যজনক যে ক্ষমতাগুলো দেখে মাহতাবুদ্দিন ভয় পেয়ে যান এবং খলিলুল্লাহকে একটি চিলেকোঠার ছাদে চিলেকোঠার ঘরে আটকে রাখা হয়। খলিলুল্লাহ সেখানে বসে যন্ত্রপাতি বানাতে থাকে, কারণ হচ্ছে যে মাহতাবুদ্দিন তাকে সেই উপকরণগুলো দিয়েছিল টুনটুনির খাতিরে। তখন হচ্ছে মাহতাবুদ্দিন খৈরুল্লাহকে গিয়ে জিজ্ঞেস করে যে তুমি কি এখানে সব ঠিকঠাক করতে পারছো? তখন খৈরুল্লাহ বলে হ্যাঁ, আমি একটা যন্ত্র তৈরি করছি যেটা দিয়ে আমি আম্মাজি অর্থাৎ টুনটুনির জন্য তার মায়ের পুরোনো কথাগুলো আমি শোনাতে পারবো। তারপর মাহতাবুদ্দিন বলে তো এটা কি তোমার সফল হয়েছে? তখন খৈরুল্লাহ বলে হ্যাঁ সফল হয়েছে, আর আমি দেখতে পাচ্ছি এখানে একজন মহিলাকে অনেকদিন যাবত আটকে রাখা হয়েছিল এবং এভাবেই সম্ভবত তার মৃত্যু হয়েছে। মাহতাবুদ্দিন কিছু না বলে সেখান থেকে চলে আসে। এরপর হচ্ছে মাহতাবুদ্দিন বুঝতে পারে খৈরুল্লাহকে রাখা যাবে না, কারণ খৈরুল্লাহ রহস্য ধরে ফেলেছে, অর্থাৎ খৈরুল্লাহ অরণ্য অথবা সেই রহস্যময় ব্যক্তিটি সে ধরে ফেলেছে যে হচ্ছে তার টুনটুনির মায়ের মৃত্যু আসলে বাবার কারণেই হয়েছিল। তখন টুনটুনির সেদিন রাতে প্রচুর জ্বর হয় এবং মাহতাবুদ্দিন ঠিক করেন খৈরুল্লাহকে সরিয়ে ফেলবেন। তাকে পানিতে ফেলে তো সে বাঁচতেই পারবে, কারণ তার তো পানিতে থাকার অভ্যাস আছে। তো তাকে নিয়ে যাওয়া হয় অচেনার এক উদ্দেশ্যে, অচেনা হচ্ছে মারার জন্য এক হচ্ছে অজানা উদ্দেশ্যের দিকে। আর টুনটুনি যখন প্রচন্ড জ্বর হয় 2:30টার দিকে টুনটুনিকে বাথটাবে শুইয়ে দেওয়া হয়। হচ্ছে বাথটাবে শুয়ে দেওয়ার সময় টুনটুনি অচেতন হয়ে যাবে। একসময় পানির নিচে যাওয়ার পর সে অনুভব করে পানিতে থাকতে তার আর কষ্ট হচ্ছে না, এবং সেই সময় সে খেয়াল করে হাজারো নরনারীর গলা শুনতে পাচ্ছে সে, এবং যেন তাদেরকে তারা হচ্ছে টুনটুনিকে বলছে হচ্ছে স্বাগতম টুনটুনি, স্বাগতম তোমাকে দ্বিতীয় মানব সম্প্রদায়ের হচ্ছে সম্প্রদায়ের মধ্যে, এবং তোমাকে আমরা স্বাগতম জানাচ্ছি, তুমি এখন থেকে হচ্ছে দ্বিতীয় মানব সম্প্রদায়। তো এটাই মূলত মানব সম্প্রদায় দ্বিতীয় মানব লেখা হচ্ছে গল্পটির মূল কথা। হুমায়ূন আহমেদ মূলত এখানে এই যে স্পেশাল স্পেসিমেন আমাদেরই একটা অংশ, কিন্তু আমাদের চেয়ে বেটার এরকম কিছু আসবেন বলে মনে করেছেন। মূলত এটা একটা সায়েন্স ফিকশন ধর্মী রচনা। ধন্যবাদ।